আসসালামু আলাইকুম। 2021 সালের একদম ফ্রেশ একটি tata 1109 ট্রাক দেখাচ্ছি। গাড়িটি যশোরের নাম্বার, যশোর ট 115646, 115646 গাড়ির নাম্বার। ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, গাড়ির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট আছে। একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। গাড়ির সামনের টায়ার দেখতে পাচ্ছেন একদম নতুন, 19 ফিটের অল স্টিল বডি করা আছে। চেসিসের কন্ডিশন একদম ফ্রেশ। গাড়ির কেবিন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থায় আছে। 2021 সালের গাড়ি tata 1109, সুপার ডুপার কন্ডিশনের একটি গাড়ি, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। গাড়ির বডি হচ্ছে 19 feet all steel body, Tata 1109, 2021 সালের গাড়ি। গাড়ির সবগুলো টায়ার ফ্রেশ পাবেন, একদম রানিং একটি গাড়ি। চেসিসের কন্ডিশন দেখতে পাচ্ছেন, চেসিসে অরিজিনাল কালার, গাড়ির কোথাও কোনো খুঁত নাই। 2021 সালের গাড়ি, বলার তেমন কিছুই থাকে না। 2021 সালের গাড়ি, সবগুলো টায়ার আপনারা দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো ফ্রেশ, মাত্র অল্প কিছুদিন বয়স। দুইটা ডিজিটাল প্লেটই লাগানো আছে। গাড়িটির লোকেশন যশোর। গাড়ির সাথে সবগুলো পেপারস আপডেট দেওয়া হবে। যারা ফ্রেশ কন্ডিশনের 1109 ট্রাক খুঁজছেন এবং একটু ভালো মডেলের গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।